আর কি হয়েছে না হয়েছে, কি ঘটেছে আমার সাথে, কি ঘটছে বা কিসের জন্য আমি ভিডিও দিচ্ছি না, তো মানে লেটে লেটে দিচ্ছি ভিডিও, তো সেগুলো তোমাদেরকে বলি। মানে এখন আমার পাশে কেউ নেই, কেউ না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও।
সো হে গাইস, শুভ বিকাল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি মরিনি, বেঁচে আছি। তো যাই হোক, এসব ছাড়ো। আর এদিকে একবার দেখো, এরকম একটা সুন্দর লোকেশন থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখো বিকেলের একবার জাস্ট সূর্য অস্ত যাওয়ার আগের মুহূর্তটা একবার দেখো, জাস্ট কত সুন্দর লাগছে ওয়েদারটা। তো আসলে মেনলি যেটার জন্য মানে ভিডিওটা কন্টিনিউ করা, তো সেটা ফার্স্ট অফ অল তোমাদেরকে বলি। তো আমি অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিচ্ছি না, দেখে নিয়েছো তোমরা। আর এর জন্য তোমরা কিন্তু অনেক অনেক পরিমাণে কমেন্ট করছো যে দাদা ভিডিও এত লেটে লেটে আসছে কেন, ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও ছাড়ো। মানে ভিডিও যদি কোনো একটা ভিডিও ধরো 15 দিন, 20 দিন, 10-15 দিন, 12 দিন এরকম, মানে ঠিক নাই কোনো, মানে কোনো দিন 20 দিনও হয়ে যাচ্ছে, 21 দিন, 22 দিন এরকম পর ভিডিও যখন দিচ্ছি তখন কিন্তু প্রচুর পরিমাণে তোমরা কমেন্ট করছো যে কী হয়েছে তোমার যে ভিডিও দিচ্ছ না। আবার এমনিতেও অনেকে যে ইনস্টাগ্রামে SMSও করছো যে কেন ভিডিও আসছে না আর আসছে না। তো তোমাদেরকে আজকে সেটার জন্যই ভিডিওটা করছি, যে তোমাদেরকে কারণগুলো বলবো, আর কি হয়েছে না হয়েছে, কি ঘটেছে আমার সাথে, কি ঘটছে বা কিসের জন্য আমি ভিডিও দিচ্ছি না, তো মানে লেটে লেটে দিচ্ছি ভিডিও, তো সেগুলো তোমাদেরকে বলি। তো ফার্স্টে বলি, আমি ভিডিও বানানো শুরু করেছিলাম আজ থেকে ঠিক 1.5 বছর আগে। তো তখন থেকে কিন্তু আমি প্রথম দিকটা পুরো কন্টিনিউ রেগুলার ভিডিও দিতাম। তো তারপর কিছুদিন একটু মানে গ্যাপ গ্যাপ হয়ে গেছিলো, তো তারপর থেকে কিন্তু আবারও কন্টিনিউ দিতাম। ইভেন্ট আজ থেকে যে 4 মাস আগে 4 মাস আগে যদি তোমরা দেখো, তো আগে কিন্তু আমি কন্টিনিউই প্রায় দিতাম, একদিন দুদিন বা তার বেশি কিন্তু দেরি হতো না, রেগুলারও দেওয়ার চেষ্টা করতাম আগে। কিন্তু এখন ইদানিং মানে খুব মানে দেরিতে দেরিতে ভিডিও আসছে, এটার জন্য আমার নিজেরও খারাপ লাগছে, আর তোমরা তো অনেক কিছু বলছোই, আর তোমাদেরও ভিডিওর জন্য ওয়েট করতে হচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে বলি যে মেন ব্যাপারটা কি, সমস্যাটা আমার মধ্যে কী হয়েছে, প্রবলেমটা হয়েছে মেন যেটা, যে আমি ভিডিও বানানো সত্যি বলতে ফার্স্ট প্রবলেম হচ্ছে যে আমার ভিডিও বানানোর আগের মতো আর এনার্জি নেই, ঠিক আছে। মানে এনার্জিটা কিসের জন্য নাই সেটা তোমাদেরকে বলি। তোমরা দেখবে নোটিস করে যে রাজেশ যতদিন আমার কাছে ছিল, মানে রাজেশ যতদিন এখানে ছিল ততদিন কিন্তু প্রায় ভিডিও আসতো, ঠিক আছে। আর রাজেশ যখন মানে রাজেশের যে বার্থডের ব্লগ একটা আছে, তো ওটার পর থেকে দেখবে কিন্তু ভিডিও অনেকটাই ইনরেগুলার হয়ে গেছে। ওই ব্লগটাই প্রায় রাজেশের বার্থডে ব্লগটাই প্রায় রাজেশের বার্থডে হয়ে যাওয়ার 15 দিন 20 দিন পর আমি ছেড়েছিলাম। তো তারপর থেকে কিন্তু আবার ভিডিও অনেকটা ইনরেগুলার হয়ে গেছে। তো মেন ব্যাপার হচ্ছে যে একা আমার মানে ভিডিও কী করে বানাবো, আর তোমরা ভালো করেই জানো কিন্তু যে ব্লগ ভিডিও বানাতে গেলে মিনিমাম একটা যদি কন্টেন্ট ক্রিয়েটারের মানে রেগুলার টপিক খুঁজতে হয়, ফার্স্ট হচ্ছে প্রচুর একটা হার্ড জিনিস, ঠিক আছে। মানে প্রতিদিন কী বানাবো একটা মাথায় ঘোরে, এটা একটা ব্যাপার আছে। আর সেকেন্ড হচ্ছে যে যদিও বানাবো ভাবি কোনো টপিক পেয়ে যাবে। ভিডিওর মধ্যে একটা ব্লগ ভিডিওর মধ্যে যদি চারটে মানুষ থাকে, মানে চারজন থাকে, তো তাহলে মানে চারজন, ধরো আমি একটুখানি কিছু করলাম, ও কিছু করছে, এ করছে করছে। আশা করছি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। তো সৌরভ যোশীকে তোমরা প্রায় সবাই চেনো, ঠিক আছে? তো সৌরভ যোশীর ব্লগ কিছু থাকে না, কিচ্ছু থাকে না, পুরোপুরি লাইফস্টাইল, ঠিক আছে? পুরোপুরি লাইফস্টাইল থাকে। কিন্তু lifestyle vlog হলেও এত লোক দেখে কেন, আর এত মানে ভিউ আসে বলতে পারো, বা ব্লগগুলো লাইফস্টাইল অতটা ইন্টারেস্টিং যদিও হয় না, তবু মোটামুটি ভালো লাগে। কারণ একটাই, কারণ ওর ব্লগের মধ্যে মানে জনসংখ্যা অনেক আছে, মানে ব্লগে যে ওরা ক্যারেক্টারগুলো আছে, ক্যারেক্টারগুলো অনেকজন আছে। তো এ কিছুক্ষণ বকলো, ও কিছুক্ষণ কিছু করছে সেটা দেখাচ্ছে, এ কী করছে, এটা ওটা, মানে চারটে যদি মানুষ থাকে একটা ব্লগের মধ্যে, ব্লগের টপিকের অভাব হবেই না। কারণ এ আজকে এই করবে, কাল ও এই করবে, এই করবে, এই করবে, করে প্রচুর পরিমাণে মানে ব্লগ হয়ে যাবে, মানে কোনো রকম টপিকের অভাব হবে না। প্রতিদিন একটা ব্লগ তো আরামসে বেরিয়ে যাবে। তো এর জন্য সিরিয়াল টিরিয়াল দেখেছো আশা করছি সবাই জানো। তো সিরিয়ালেও কিন্তু অনেকগুলো মানুষ থাকে বলেই মানে দেখতে কিন্তু সেটা ইন্টারেস্টিং হয়, আর প্রতিদিন নানা রকম কিছু না কিছু একটা বেরিয়ে যায় সেরকম। আমার কাছে মেন ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি ছাড়া কেউ নেই ভাই। আমি ধরো আজকে ব্লগ বানালাম, কিছু একটা বানালাম, যাই হোক আমি কালকে বানাবো, পরশু বানাবো, একটা মানুষকে দেখে দেখে তোমাদের বোরিং টাইপের ফিল হবে। আর মানে ব্লগ কোথাও যাওয়া যায় কিছু নাই আর নাই, মানে বন্ধু থাকলে তবে বাইরে বাইরে ঘোরা হয়, জিনিস হয়, এটা আমি কিনতে যাচ্ছি আজকে, ওটা করছি, এটা করছি, সেটা করছি, এটা গিফট দিলাম, এর এইটা বার্থডে, কোথাও ঘুরতে গেলাম, এরকম অনেক কিছু টপিক চলে আসে। কিন্তু কেউ যদি না থাকে তো তাহলে আমি বানাবোটা কি, সেটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? তো এর জন্য তোমরা বলতে পারো এক কথায় যে আমি অনেকটা কিন্তু মানে ডিমোটিভেট হয়ে গেছি। আর ব্লগে মানে রাজেশ এমন একটা ব্যক্তি ছিল যে মানে যেখানে যেতাম সেখানে একসাথে যেতাম, ঘুরতাম আর করতাম, সেটা ঠিক আছে। বাট এছাড়াও কিন্তু যদি আরও কেউ থাকতো তাহলে হতো। মেন ব্যাপার কি জানো তো, আমার না ফ্রেন্ড সার্কেলটা প্রচুর ছোটো, ঠিক আছে? মানে অনেকেই যেমন প্রচুর প্রচুর বন্ধু থাকে, আমি না সবাইকার সঙ্গে মানে খুব অল্প সময়ের মধ্যে অনেকের জন্য মানে যে কোনো মানে মানুষের সঙ্গে মিশে যেতে পারে, মানে বন্ধু হয়ে যায়। আর আমি না, আমার মধ্যে এই জিনিসটা আছে, জানি না তোমাদের মধ্যে কারোর মধ্যে এটা আছে কি না। আর আমি না খুব সহজে কারোর সঙ্গে মিশতে পারি না, মানে ধরো অচেনা একজনের সঙ্গে মানে খুব সহজে দেখেছি আমি অনেকে বন্ধু করে নিতে পারি। যেমন ইভেন রাজেশ কথাই বলছি, রাজেশ যে কোনো মানে যার সাথে চিনে না যায় না, হয়তো সে আমার সঙ্গে বেশি পরিচয়, আমারই বাড়ির কেউ একজন এসেছে, বাট ও যদি তার সঙ্গে 5 মিনিট 10 মিনিট কথা বলে, আমার থেকে বেশি বন্ধু ওর সঙ্গে হয়ে যাবে। কারণ হচ্ছে ও মিশে যেতে পারে এক কথায় যাকে বলে সবাইকার সাথে, আমি সেটা পারি না। তো এর জন্য আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই ছোটো। আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে অনেকেই, বাট তাদের সঙ্গে অতটা ক্লোজ ব্যাপারটা নেই, ঠিক আছে? মানে যে আমি ভিডিও বানাবো বা আমি কোথাও যাবো ভিডিও বানাবো, তারা ভিডিওতে থাকবে, বা তারা কোথাও যাবে বা কিছু বলবে চ ভিডিও বানাবো, এরকম টাইপের কিছু না, ঠিক আছে? তাদেরকে বললে বলবে না আমি ভিডিওতে যাবো না, আমি ভিডিও বানালে যাবো না। তারা অন্যরকম টাইপের, মানে তারা ভাবে, শুধু ভাবে যে আমার এখানে থেকে লাভটা কি, এরকম ভাবে। ও তো ভিডিও বানাচ্ছে, ওর ভিউ হচ্ছে এরকম, ও পয়সা কামাচ্ছে, এরকম ভাবে। যদিও সেরকমভাবে পয়সা পাওয়া যায় না, তবুও ওরা ভাবে। মানে এক কথায় যাকে বলে মনের মধ্যে একটা কি বলবো, থাক কিছু বলবো না, বাদ দাও, কারণ সবাই ভিডিও দেখে আমার। তো এরকমই আর কি, মানে চট করে থাকতে চায় না, ইয়ে করে না আর করে না। তো যাই হোক, আমার বন্ধু বলতে মোটামুটি আছে বন্ধু, ফার্স্ট হচ্ছে রাজেশ, তোমরা জানো। সেকেন্ড হচ্ছে সৌম্য, ও মোটামুটি ভিডিওর মধ্যে থাকে বা সব কিছু করে, ঠিক আছে। তো আর 3 নাম্বার হচ্ছে সৌমেন, যদিও সৌমেন অতটা ভিডিওর মধ্যে আসে না, সৌমেনকে তোমরা অনেক দিন আগে হয়তো দেখেছো, মানে ভিডিওর মধ্যে থাকেই না বলতে গেলেও, যদিও তবুও মানে ভিডিও টিডিও বানানোর জন্য ইয়ে বললে হয়তো করবে সে একদিন একদিন, কিন্তু এরকম না। সৌম্য আর রাজেশ হচ্ছে মেন ছিল, ঠিক আছে। আর রাজেশ এখন চলে গেছে তোমরা জানো। আর সৌম্য অতটা আসে না, আসে না বলতে ভিডিওর মধ্যে যে আসবে না এরকম ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে ওর নিজেরও পার্সোনাল লাইফ আছে, ঠিক আছে। স্কুল আছে ওর, টিউশন আছে, তারপর ও তবলা টবলা শেখে, তো সেখানে এখানে ওখানে মানে করে ও মোট কথা মানে বিজিই থাকে, অতটাও টাইম পায় না। মাঝে মাঝে হয়তো একসঙ্গে ঘুরতে গেলাম, এই যেমন সেদিনকে মেলার ভিডিওটাতে দেখলে গিয়েছিলাম, তো এরকমই আর কি, মাঝে মাঝে দেখা হয়, মাঝে মাঝে আসে। তো তার জন্য আমি একা ভিডিও বানানোর একটা জোশটা চলে গেছে নিজের মধ্যে, মানে কনফিডেন্সটাই আর নেই আমার মধ্যে। তো তাই আর কি আর অতটাও ভিডিও দেওয়া হয় না। আর মেন হচ্ছে একা কী করবো প্রতিদিন বলো না তোমরা। এমন আমি সত্যি কথা বলতে আমি 10টার সময় ঘুম থেকে উঠি, ঠিক আছে, আর তারপর খাই দাই, ঘরেই থাকি, এটা ওটা করি, যাই করি বা কুচবি, মানে কোনোদিন কোনোদিন মাঝে মধ্যে বাইরে যাই, মা যদি কোনো জিনিস আনতে বলে, নাহলে আমি ঘর থেকে অতটা বেরোই না, মানে একদম একাকিত্ব বলতে পারো, মানে একদম একটা ঘরের মধ্যে বন্দিভাবেই থাকি। তারপর সন্ধে হয়, রাত হয়, ঘুমাই, এ করি ও করি, মানে ঘর থেকে খুব কমই বেরোয়। আর ব্লগ বানাতে গেলে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে ঘুরতে হবে, বেরোতে হবে। আর বন্ধু টন্ধু থাকলে সেটা হয়ে যায়, কারণ তারাও হয়তো কোথাও বললো চ আজকে ঘুরতে যাবো, চ আজকে এখানে যাবো ওখানে যাবো, তো সেরকম একটা ব্যাপার আছে। কিন্তু আমার নিজে নিজে একা একা কোথায় যাবো বা কী করবো বলো, সেটাই তো হচ্ছে মেন ব্যাপার যে, তো তার জন্য আর কি আর ভিডিও অতটা বানানো হয় না। আর এছাড়াও আমিও একটু মানে অন্যরকম হয়ে গেছি, অন্যরকম বলতে মানে এখন আর ব্লগ বানানো কীরকম একটা যেন একটা বোরিংস ফিল হয়। মানে আগে যেমন একটা ব্লগটা আমি করতাম, যখন ব্লগ করতাম তখন নিজের মধ্যে একটা ব্লগটাকে কোনোদিন ভাবিনি যে এটা আমাকে করতে হবে বা এটা ইনকাম সোর্স। আমি জাস্ট নিজের মানে একটা কী বলবো ইচ্ছা শখ বলতে পারো, সেরকমভাবে ব্লগটাকে নিয়েছিলাম যে হ্যাঁ বানাচ্ছি বানাচ্ছি, কী হলো না হলো, ভিউ এলো না এলো, কোনো যায় আসে না, এরকম ব্যাপার ছিল। কিন্তু এখন ভিউ আসার জন্য যে মানে আসে না যে এরকম ব্যাপারটা না, মোটামুটি আসে, আর খুব বেশি যে আসে তাও না, ঠিক আছে, খুব কমই আসে। ভিউয়ের জন্য যে বানানো বন্ধ করেছি এটা ব্যাপার না, মেন ব্যাপার হচ্ছে যে একা বানাতে এটা কীরকম টাইপের লাগে। আর কীরকম টাইপের লাগাটা বড় কথা না, মানে বানাতে পারবো, আমার মধ্যে সেই কনফিডেন্স আছে যে আমি মানুষের মধ্যে কথা বলতে পারবো না আর পারবো না তা না। আমাকে যদি 500 জনের মাঝখানেও ছেড়ে দাও, আমাকে একা যদি ভিডিও বানাতে বলো আমি বানিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। কে দেখলো এদিক ওদিক না করলো, কী করলো না করলো, আমার কোনো যায় আসে না, ওগুলো আমার কোনো ইয়ে করি না। বাট প্রতিদিন বানাবো কি আর আমি করি বা কি, আমি সত্যি কথা বলতে আমি তো ঘরের মধ্যেই থেকে আমি কিচ্ছু করি না, কিচ্ছু করি না বলতে মানে যা বলে মা কাজ দেয় সেগুলো করি, খাই দাই, এটা ওটা করি। তো আর এখন আমাদের তো স্কুল টিস্কুলও নাই যে স্কুল যাবো আর যাবো, কারণ অনেকে জানে যে আমি কিন্তু 12-এ পড়ি, আর আমাদের সামনে কিন্তু মানে বোর্ড এক্সাম আসছে, তো তার জন্য আর কি এখন স্কুল আমাদের আপাতত স্কুল কেউ যায় না, আমিও যাই না, আর স্কুলটা অফই আছে বলতে পারো এক কথায়। ফেব্রুয়ারিতে বোর্ড এক্সাম আছে, তো সেটাও আর কি পড়াশোনা টড়াশোনা করি ঘরের মধ্যে, মানে যা করি টিউশন পড়াশোনা যা হয় ঘরের মধ্যেই, ঠিক আছে, মানে সেরকম বেশি কোথাও যাই না। আর মেন ব্যাপার হচ্ছে কেউ অতটা মিশে না আর ইয়ে করে না, আর ওর জন্য হয় না, ঠিক আছে। তো তোমরা বলছো, আমি ভাবছি ঠিক আছে যে ভিডিওটা কন্টিনিউ করব, কিন্তু কি করব আমি সেটাই ভাবতে পারছি না। মানে একদিন হয়তো দিয়ে দিলাম, দুদিন হয়তো দিয়ে দিলাম, তিন দিন হয়তো দিলাম, তারপর করবোটা কি? আর তোমরা একটা ভিডিও একজন বানালে, ব্লগ ভিডিও বানালে কোনোদিনই ভালো লাগে না। সেটা ব্লগের মধ্যে মিনিমাম চারজন মানুষ থাকতে হয় কমপক্ষে, ঠিক আছে। চারজন থাকলে মানে বেশ একটা দেখতে ইন্টারেস্টিং লাগে, মানে চারটে ক্যারেক্টার থাকলে মানে ব্লগটা মোটামুটি এটা ভালো হয়, যাই হোক মানে নাই হোক একটা মোটামুটি কিছু না কিছু টপিক প্রতিদিন না প্রতিদিন কিছু না কিছু একটা মানে lifestyle vlog করতে করতেই টপিক পেয়ে যাবে, সেরকম একটা ব্যাপার আছে। তো এখন আমার কাছে আপাতত দুটো ভিডিও পড়ে আছে, ঠিক আছে, মানে অনেকদিন আগেকার বানানো, এরকম বানিয়েছি এক মাস দু মাস আগে, এরকম করে করে বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি। তো ভালো ভালো ভিডিও আছে, তো ভিডিওগুলো কিন্তু খুব শিগগিরই আসছে। তোমরা একটু সাপোর্ট ভালোবাসা দেখাও। তোমরা তো জানোই আমার চ্যানেলের অবস্থা কী, মানে ভিউ অতটা যায় না, আমার তো youtube এখন তো নোটিফিকেশানই অফ করে দিচ্ছে প্রায়, মানে নোটিফিকেশানও এখন আর মানে ভিডিও ছাড়লে যায় না, কারণ একটা আমারই দোষ, কারণ আমি অনেকদিন ভিডিও দিইনি, আর অনেকদিন ভিডিও না দিলে নোটিফিকেশান youtube থেকে অফ করে দেয়। তো আস্তে আস্তে ভিডিও দিলে হয়তো নোটিফিকেশানটা অন করে দিবে, 4-5টা ভিডিও দেওয়ার পর অটোমেটিক নোটিফিকেশান অন হয়। তো দুটো ব্লগ আছে আমার পরে, তো সেই ব্লগগুলো দেখবে তোমরা। আর আপাতত আরও বানাবো, আর চেষ্টা করবো আরও বেশি বেশি ব্লগ বানানোর। কথা টথা দিতে পারছি না, কারণ অনেক সময় আমি কথা দিয়েছি যে আমি তোমাদেরকে কথা দিচ্ছি প্রতিদিন ভিডিও দেবো, বা আমি এরকম অনেকবার বলেছি যে আমি কথা দিচ্ছি যে একদিন পর পর ভিডিও দেবো, তো কোনো না কোনো কারণবশত সেগুলো হয়ে ওঠেনি। তো তার জন্য আর কি আমি ঠিক করেছি যে আমি কথা দেবো না, কথা দিতে পারবো না যে আমি প্রতিদিন ভিডিও দেবো বা একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো, এরকম কিছু কথা দিতে পারছি না। বাট আমি চেষ্টা করবো নিজে নিজেই। এখন আমার মাথায় এসেছে যে কেউ তো নাই, তো নাই তো নাই, তা বলে কি আমার লাইফটা থমকে থাকবে? তো আমি ভিডিও একাই বানাবো। আর যদি সাপোর্ট ভালোবাসা এই ছোটো ভাইটাকে দিতে ইচ্ছা করে তো তাহলে দেখবে। আর আশা করছি ভিডিওগুলো অনেকটা ইন্টারেস্টিং করার চেষ্টা করবো আর মজাদার করার চেষ্টা করবো। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের কি কথা আছে না তো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। এই কথাটা আজ থেকে প্রায় এক বছর আগে কিন্তু আমি বলতাম, তখনও কিন্তু, তখন আমার প্রথম মানে youtube জার্নির প্রথম দিকটা, তখনও কিন্তু আমার মানে কেউ ছিল না, মানে তখন কেউ বলতে রাজেশও ছিল না, এ ছিল না, মানে মোট কথা কেউ জানতো না এক কথায় যাকে বলে। তখন আমি কাউকে জানাতে চাইতাম না। তো তখনও কিন্তু এরকম একটা সিচুয়েশান ছিল যে কেউ ছিল না, আমি কিন্তু একলাই স্টার্টিংটা করেছিলাম। আর মাঝখানে অনেকে এসেছে অনেকে গেছে, এরকম ব্যাপার হয়েছে, মানে ব্লগের মধ্যে অনেকে এসেছে গেছে। বাট আবার এখন কিন্তু এমন একটা সিচুয়েশন চলে এসেছে যে আমি যেই প্রথমে যেরকমটা ছিলাম একদম প্রথমে শুরুর দিকে, সেই সিচুয়েশানে আমি আজ আবার এসে দাঁড়িয়েছি। মানে এখন আমার পাশে কেউ নেই, কেউ না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেছে, আর বেশি কিছু বলছি না। কেউ না থাকলেও আমি নিজে কিন্তু স্টার্ট করছি সব কিছু আবার আগের মতো। আর আমি চাইবো আর বেশি বেশি ব্লগ দেওয়ার চেষ্টা করবো মানে। তো যাই হোক, যদি এই ভিডিওটা আশা করছি ভালো লাগছে না, কিন্তু চ্যানেলের ভিতর যাও, যারা নতুন দেখছো আমার ভিডিও, আজকে আমার মুখটা প্রথম দেখলে, তাদেরকে বলবো যে আমার চ্যানেলের ভিতর যাও, অফুরন্ত ব্লগ আছে, মানে অনেক ব্লগ আছে, 180টার কাছাকাছি ব্লগ আছে। তো সেগুলো দেখো, এনজয় পাবে আশা করছি। আর ভালোবাসা তোমাদের দিও, যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ব্লগ আরও আসবে ধামাকাদার ধামাকাদার, তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর যারা হাইপ দিতে জানো তারা হাইপ দিয়ে দিও। তো যাই হোক, তোমাদেরকে কাছ থেকে যদি কিছু চাওয়ার থাকে এগুলো, আর এগুলো করলেই তোমরা, আমি একমাত্র মোটিভেট হতে পারবো। আর পারলে তোমরা কিছু কমেন্ট করো যেগুলো দেখে আমি উঠে দাঁড়াতে পারি, আরও নতুন করে আবার শুরু করতে পারি আমার জার্নিটা 2026-এ। তো 2026-এ আমি কী হবে না হবে জানি না, তো টার্গেট রাখছি 2026-এ 50,000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট করার। জানি না এটা সফল হবে কি না, আর দেখা যাক কী হয়। তো আমি কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও দিতে থাকবো, তো দেখতে থাকো তোমরা, সাথে থেকো আমার। তো আজকের মতো টাটা।